বাংলা সিনেমা নাকি ভালো কাজ হচ্ছে না? বাংলা সিনেমা সত্যি কি ভালো কাজ হচ্ছে না? হচ্ছে তো, বই কি ভালো কাজ হচ্ছে, কিন্তু আমরা দেখতে চাচ্ছি না, এটা হচ্ছে মেন ব্যাপার। দেখতে না যাওয়ার কারণও আছে, কিছু কিছু সিনেমা যেগুলো আমাদের সামনে আসছে যেতে পারছি না, বা যেখানে আসছে সেখানে যাওয়ার সময় নেই, বা অনেকটা দূরত্বে পড়ে যাচ্ছে। তো বাংলা সিনেমা ভালো কাজ আসছে না কে বলেছে? আসছে, কিন্তু কারা কারা করছে সেটা দেখতে হবে। বাংলা সিনেমা ভালো কাজ করছে সেটা হচ্ছে যে একঘেয়ে যারা, তাদেরকে আমি চিনি, খুব ভালো লাগে তাদের কাজ, সেটা হলো ঋত্বিক চক্রবর্তী। সেটা বলতে আমার ঋত্বিকদার অভিনয় খুব ভালো লাগে, আর যেভাবে সিনেমা চুজ করে, যেভাবে সেই গল্পগুলো সেই নিজে থেকে যেভাবে মানে দেখায়, ভালো লাগে আমার সত্যি কথা। তার অভিনয় আমরা Hoichoi সিরিজে যে কটা গল্প দেখেছি ভালো লেগেছে, সেইখান থেকে সিনেমা যেগুলো করে ভালো লাগে, ফালতু বলবো না, বেশ ভালো লাগে। কিন্তু ওই যে ব্যাপার আছে না, একটা কমার্শিয়াল ব্যাপার রয়ে যায়। কিন্তু ঋত্বিকদা চেষ্টা করছে কমার্শিয়াল সিনেমায় আসতে। ঘাটালের সঙ্গে যখন ক্ল্যাশ হয়েছিল ঋত্বিকদার আমার Subhashree ganguly আর রাজদার, তখন ঋত্বিকদা একটু বেশি গরম হয়ে গিয়েছিল। গরম হয়ে গিয়ে খাদানের নামে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, তার জন্য একটু ট্রোলও হতে হয়েছে। যাক, সেসব দিকে বলে লাভ নেই, বাট সিনেমাটা ঠিকঠাক ছিল, কিন্তু একটু একঘেয়ে হয়ে গেছিলো বড্ড, এটা বলতেই হবে। বাট ঋত্বিকদার রিসেন্ট যে কাজগুলো আসছে, দুটো কাজ, মৃগয়া আর সঙ্গে রবীন্দ্র কাব্য রহস্য, দুখানা সিনেমা ট্রেলার কিন্তু বেশ প্রমিসিং লাগছে। সব থেকে বড় কথা, মৃগয়াতে কিন্তু একটু কমার্শিয়াল টাইপ ঋত্বিকদা করতে চেয়েছে বা করেছে বা হয়েছেও, সেটা ভালো লেগেছে সিনেমাটা। তবে হ্যাঁ, কিছু কিছু সিন দেখে একটুখানি দেবের যারা লাভার্স তারা একটুখানি মানে রেগে যাচ্ছে, যেখানে ঋত্বিকদাকে দেখা যাচ্ছে একটা জঙ্গলে গিয়ে বিড়ি বা সিগারেট ধরাচ্ছে, আগুনটা জ্বলে, ওটা দেখে আবার দেবের ফ্যানরা কিন্তু, দেবদার ফ্যানরা কিন্তু রেগে যাচ্ছে, কারণ দেবদার খাদানের স্টাইল কপি করা হচ্ছে বলে ওনাকে ক্লেম করছে। যাই হোক, এটা কপি পেস্টটা বড় কথা না, বড় কথা হচ্ছে চেষ্টা করছে ঋত্বিক দা একটা কমার্শিয়াল জায়গাতে আসতে। কিন্তু ঋত্বিক দা কমার্শিয়াল জায়গাতে আসাটা তো সহজ না, মানে ওটা তো আলাদা চ্যাপ্টার। কিন্তু তোমার যে কাজগুলো করো সেটা অ্যাকচুয়ালি সত্যি ভালো লাগে আমার, এটা ফালতু বলবো না, আমার বেশ গল্পগুলো বেশ ভালো লাগে, এটা পরিষ্কার কথা। রবীন্দ্র কাব্য রহস্য যে সিনেমা ট্রেলার বেরিয়েছে সেটাও কিন্তু বেশ প্রমিসিং লাগছে, দেখে ভালো লাগছে। মৃগটা আশা করি ভালো লাগছে, পুরোপুরি অ্যাকশন ফ্রিক সিনেমা হতে চলেছে। তো ঋত্বিক দা যে কোনো সময় একটা কিছু সিনেমা করার আগে একটু কন্ট্রোভার্সি তৈরি করে নিজে থেকেই, এটা ভুলভাল বলে দিয়ে, তো সেটাও তৈরি করার চেষ্টা করে, মার্কেটিং করে, এটাকে মার্কেটিং বলে আমরা বুঝি, যাই হোক, তো সেটাও ভালো লাগে। আর সত্যি কথা বলতে ঋত্বিকদার মৃগয়া সিনেমা ট্রেলারটা সত্যি কথা বেশি ভালো লেগেছে কেন, যে একদম মারকাটারি অ্যাকশন রয়েছে, প্লাস যেটা রয়েছে সেটা হলো যে ভরপুর মানে ভরপুর গল্পটা বেশ সুন্দর লাগছে। আর প্লাস ঋত্বিকদাকে এই প্রথম, মানে এই প্রথম না, মানে এইবার যে একটা সেই ব্যাডাস কপ হিসেবে দেখা যাবে সেটা একটা বড় কথা। তো সেটা বলতে বারবার ছবিটা মনে পড়ছে, তো ঋত্বিকদা যখন সেই বিড়ি ধরাচ্ছে বা সিগারেট ধরাচ্ছে, সেখানে কমেন্টগুলো দেখছিলাম, খুব বাজে লাগছিল, মানে কিভাবে চাটাচাটি করছে ছেলেপেলে, মানে মানে ঋত্বিকদাকে এগুলো মানায় না অ্যাকচুয়ালি, সত্যি কথা। মানে কিছু কিছু জিনিস লাগে যেগুলো যাকে ভালো লাগে তাকে করলে ভালো লাগে, সবাইকে তো সেগুলো মানায় না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবার সিনেমা লাভার হিসাবে, সিনেমার ভালো মন্দ হিসাবে একটা জিনিস ভালোবাসি যেটা ঋত্বিকদার রয়েছে, ভালো লাগা জিনিসটা সেটা ভালো লাগে, সত্যি অরিজিনালি ভালো লাগে। ওটা মানে কাউকে বলবো না যে খারাপ লাগে, ওটা সত্যি ভালো লাগে। ওই যে সেই ক্যাটাগরি আছে যে তার অভিনয় দিয়ে সে আমাদেরকে জিততে পারবে, এই ব্যাপারটা রয়েছে। এবার কমার্শিয়াল টাইপ সিনেমাগুলো ঋত্বিকদের হাত ধরে কতটা সাকসেসফুল হবে সেরকম দেখার বিষয়। তবে হ্যাঁ, বিক্রম দাকেও বেশ ভালো লাগছে মেঘাতে, এটা বলতেই হবে। তো আলটিমেটলি এখন দেখার অপেক্ষা যে সিনেমার দর্শকরা কতটা এই সিনেমাকে পছন্দ করে, ভালোবাসে। তবে হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল যেটা এখন হয়ে গেছে, এই ধরনের সিনেমাগুলো আসলে বক্স অফিসে সাফল্য পেলেও ম্যাক্সিমাম দর্শক সেগুলো Hoichoi তে দেখা বেশি পছন্দ করে। কেন করে সেটা বলার কথা না, কারণ এটা বলিউডের সেম অবস্থা। ভালো ভালো সিনেমা যেমন কেশরী চ্যাপ্টার 2 ভালো সিনেমা হয়েছে, সেগুলো ম্যাক্সিমাম সুনামটা হচ্ছে যখন ওটিটি রিলিজ করলো তারপর থেকে। তো অক্ষয় কুমারের দোষ না, অক্ষয় কুমার বড় স্টার, তার সিনেমাগুলো ফ্লপ হচ্ছে, ভালো সিনেমাগুলো, কারণ এখন টেস্ট চেঞ্জ হয়ে নর্মাল সিনেমা এখন দর্শক দেখবে না সিনেমা হলে গিয়ে। দর্শক এখন চাইছে নর্মাল যেসব ভালো সিনেমা যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে ভালো বলবো সেগুলো আমরা পয়সা খরচা করে দেখবো না, আমরা দেখবো ওটিটি প্ল্যাটফর্মে। এটা একটা ক্যাটাগরি চলে আসে, এটা শুধু বাংলার জন্য, এটা হিন্দির জন্য সেম ক্যাটাগরি। এটা কারোর ওপর রাগ বা কিছু না। এখন মানুষ চাইছে সাউথ ইন্ডিয়ান স্টাইল, ওই ছাপড়ি স্টাইলটা, অ্যাকশনটা, ওই ছাপড়ি টাইপ ব্যাপারটা চাই। ছাপড়ি বলছে এই কারণে, কারণ ওটা একটা সময় চলেছে, মাঝখানে অফ হয়েছিল, আবার এখন উঠেছে। কারণ বা মার্কেটে দেখবেন জিনিস কি হয় যে সব নতুন নতুন জিনিস কিছু বলে কিছু হয় না, কিছু কিছু জিনিস থেমে যায়, নতুন একটা চুজ ওঠে, আবার সেই পুরনো স্টাইলে নতুন জায়গা মানে পেছনে আবার চলে যায়। যেটা 2000 মানে 15-16-র আগে দেখবেন যে এই টাইপটাই ছিল, কিন্তু সবাই অ্যাকশন পছন্দ করতো। তারপর সবার একঘেয়ে লাগলো যে রিমেক রিমেক, সে সাউথ ইন্ডিয়ান রিমেক আর ভালো লাগে না। তারপরে তারা রিয়েলিস্টিকে আসলো, যে সত্য ঘটনা যেগুলো বায়োপিক সেগুলো খুব চললো। যেই লকডাউনটা পুরো লকডাউন চলে গেল, তারপর থেকে সেই যখন থেকে ইয়াসের ওই কেজিএফ বেরোলো, তারপর থেকে সবার টেস্ট বদলে শুরু করলো। সেই অনুযায়ী কি সবাই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে। ঋত্বিক দেওয়া I think as usual, কারণ ওইদিকে শাহরুখ খান পেরেছে, সালমান খান এখনো হয়ে ওঠেনি, বাট আশা করছি হয়ে উঠবে। আমির খানও পাচ্ছে না, হয়ে উঠবে অবশ্যই কোনো ভালো ডিরেক্টর পেলে। শাহরুখ খানের এখন বাজার গরম হয়ে গেছে, ওই সেম ওই মার্কাটের অ্যাকশন দিয়ে ফিরে এসেছে। বাকি বাংলা সিনেমা এখন দেখার অপেক্ষা, দেবদাও করছে জিৎদার ফেরার অপেক্ষা এটা মার্কাটের অ্যাকশন সিনেমা দিয়ে। তো ঋত্বিকদাও ঢুকছে আস্তে আস্তে লাইনে, তো দেখা যাক কে কতটা আগে কাম ব্যাক করতে পারে সেরকম দেখার বিষয়। বাকি অবভিয়াসলি মেগা সিনেমা দেখার অপেক্ষায় রয়েছি। তো বাকি তোমাদের কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্ট জানাও। তো বন্ধু, আগে বন্ধু পরের ভিডিওতে, টাটা, বাই।